একটা চুজ করো, করো করো করো।
এখান থেকে থেকে একটা,
হ্যাঁ, এখন আমাদের গন্তব্য যে কোনো একটা ও চয়েস করো, ওর চয়েস অনুযায়ী। আসো, যে কোনো একটা।
মানে কি যে কোনো একটা দোতনা
হ্যাঁ,
কোনটা ধরবো,
যে কোনো একটা ধরো,
কোনটা ধরবো?
তোমার চয়েস। কি
জামাল খান,
কোনটা? এখন আমাদের অপশন জামালঘাট রিক্সায়, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায়?
জামাল খান
জামালঘাট কিসে?
রিক্সায়।
রিক্সায়। কার চয়েস?
আমার
হ্যাঁ, এই যে আমাদের গন্তব্য হলো। নাও সিলেক্ট করো,
কোনটা নিবো?
নাও নাও, কি দেখাও, চলো। ওর জন্য আর একটা surprise. এই যে মহারানী দাঁড়ায় আছে, এই যে আসো, চুজ করো,
মানে এখন কি যাওয়ার যাওয়ার
চুজ করো, তুমি চুজ করো, কি সেটা পরের বিষয়, চুজ করো। দেখাও দেখাও কি। হ্যাঁ,
ঘড়ি।
সাজিয়েছি।